আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
আপনার এখানে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবই পাওয়া যাচ্ছে?
জি, আমি মূলত বেশ কিছুদিন ষাঁড় গরু কালেকশন করেছি, এখন ফ্রিজিয়ান গরু কালেকশন করতেছি। আজকে পাঁচটা বাচ্চা দেখাবো দর্শকে, খুব সুন্দর। আর নিজেও পার্সোনালি চিন্তা ভাবনা করছি যে যেরম সেরম গরু আর কিনবো না, অল্প কিনবো, অল্প খাবো, কিন্তু ভালো জিনিস কিনবো, ভালো জিনিস বেচার চেষ্টা করব। আজকে পাঁচটা গরু দেখাবো।
জি,
আমি ভালো বললেই ভালো না, দর্শকও আশা করি গরুগুলো দেখলে বলবে যে হ্যাঁ গরুগুলো ঠিক আছে। সেরকমই পাঁচটা গরু দেখ, বকনা বাচ্চা দেখাবো, পাঁচটাই বকনা বাচ্চা।
পাঁচটায় বকনা বাচ্চা
আমার কাছে সারও আছে, কোনো দর্শক সার নিলেও সার করে দিতে পারে।
আজকে দেখাবেন, শুধুমাত্র বকনা বাচ্চাটা।
জি
আচ্ছা, তো সাগর ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি ভাই, চলেন একে একে দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, এক নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বুঝলেন? রেড ফ্রিজিয়ামের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি বল। এর ঠোঁট মোট দেখেন সাদা, মাথাটা ছোট, গলাটা দেখেন ভাই কত চিকন, একেবারে চিকন, কোনো এক বিন্দু ইয়ে নাই কো, মানে ঝুল নাই, নাভি নাই।
একেবারে চিকন সরু গলা, জি
দাঁড়ানোর গেট আপটা দেখেন, হ্যাঁ এই হাত দুটা দেখেন ও, আর ভি শেপটা দেখছেন কত সুন্দর।
নাভি কম্বলটা নাই দেখছেন,
থায়ে দেখেন কোনো মাংস নাই, পাগুলো মোটা।
থায় মাংস নাই। আচ্ছা
মানে আমি বলবো এটা পঁচাশি থেকে নব্বই পার্সেন্টেজের একদমই সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
আচ্ছা
নিপিলগুলো দেখেন ভাই কত সুন্দর, চারটা নিপিল দেখছেন, চারটা নিপিল কত সুন্দর চার জায়গায়।
ঠিক আছে, চারটে আছে নিপেল দেখছেন।
আর মাজাটার গেট আপটা দেখেন ভাই।
আচ্ছা, আর সাগর ভাই বয়স কেমন হয় বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আছে ছয় মাস প্লাস মাইনাস, কেনা জিনিস কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
ছয় মাস প্লাস মাইনাস, খাওয়া দাওয়া সবই খাচ্ছে। আচ্ছা
আর খাওয়ার দেখেন রুচিটা কি, দাঁড়ানোর গেট আপটা কি, আর গলাটা যে এত চিকন, আমার সবথেকে ভালো লাগে ভাই এই গলাটা। চামড়াটা আমরা খুব পাতলা, বুঝতে পারলেন?
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি হলো আমি ভাই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, বুঝতে পারলেন?
দামটা কি করতে পারবে এটা?
দাম দর হালকা কিছু।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চারা দেখলেন আর দামটা শুনলেন।
আমি গরুটার সাত কাছে দাঁতেই বলতেছি, দর্শক টাকার দিকে না তাকায় গরুটা যেন কিনে। দুই টাকা চার টাকা আজকে বেশি দিয়ে কিনলেও কালকে সে কামাই করি এটা পূরণ করতে পারবে, কিন্তু এরকম একটা জাত আপনি সবসময় পাবে না, ঠিক আছে? পাঁচজন দশজন এক লোকে অথবা দুই একটা ডাক্তারের ভিডিওটা দেখা যেন আমার গরুটা কিনে, একদমই স্টেট লেভেল। লেজটা দেখছেন?
বন্ধুরা, এক নম্বরে দেখছেন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আর দামটা শুনেছেন আপনারা পঞ্চান্ন হাজার পাঁচশো। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আর সাগর ভাই, দুই নম্বরে বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা পরবর্তী কালো হবে কি লাল হবে বলতে পারছি না, তবে এটাও রেড ফ্রিজিয়ান। এটারও ঘাড় গর্দান মর্দান দেখেন, মাথাটা ছোট, এটা সম্ভবত জার্সির পার্সেন্টেজটা আছে।
জার্সির পার্সেন্ট থাকতে পারে, কানের পশম।
হ্যাঁ, কানগুলো ছোট, কানে লোম বেশি, পাগুলো মোটা টোটা, ঠিক আছে।
হ্যাঁ
আমি এই গরুটা কিচ্ছু দেখি কিনি নাই, আমি শুধু কিনছি ভাই এই মাজাটুক আর এই লেজটুক দেখি।
আর আমার মনে হয় যে দর্শক যারা চিনে তারা বেশি না, এই গরুটার একটুক দেখেই অনুমান করতে পারবে।
অনেক বাচ্চা হিসাবে অনেক ভার মাজা,
হ্যাঁ, আমি এই গরুটাও বলবো যে এইটাও নব্বই পার্সেন্টেজের কাছাকাছি। কেননা দেখেন মাজাটার হাড় দুইটা দেখেন উঁচা, যে একটা গরু থায়ে কোনো মাংস আছে, আর লেজটা দেখেন আধা হাঁটুরও হাতে, হ্যাঁ, আর একদমই কত সুন্দর মোটার থেকে চিকন একটা সুন্দর গাভী।
অনেক ভার মাজা দেখছেন। আর লেজটা একেবারে ছোট।
যেইগুলো গাভী ইউটিউবে বাইরের কান্ট্রির যে গাভীগুলো দর্শক দেখে সেই গাভীগুলোর, হ্যাঁ বানগুলো দেখেন না, দেখেন এটারও শক্তিশালী তো ধরে রাখা যায় না।
ওলান পালানটা নিপিলটা দেখি,
দেখেন চারটা বানি আছে, ঠিক আছে, চারটা বানি ঠিক আছে।
আচ্ছা নিপিল চারটা ঠিক আছে। আচ্ছা,
কসম আল্লাহ, আমি কিচ্ছু দেখি কিনিনি ভাই, আমি শুধু এই মাজাটুক দেখি আর এই লেজটা দেখি গরুটা কিনছি।
আর দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে তাহলে ভাই?
এটার বয়স আছে ভাই সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস, অনেক ভালো গ্রোথ দেখছেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। পাও সাইডটা দুইটা দেখেন। আমি তো বললাম যে আমি এখনো বলতেছি, তখন আমি শুধু এই স্ট্রাকচারটা টুক দেখি আমি এই বাচ্চাটা কিনছি। যে আমার বিশ্বাস যে একটুক যদি কেউ বুঝতে পারে সে আমার এই জিনিসটা থুয়ে যাবে না।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আর দুই নম্বর বকনা বাচ্চাটা বাষট্টি হাজার পাঁচশো।
জি
আর তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সাগর ভাই, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়স?
ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান আসা পাঁচটা গরুই ভাই তুলনা করার মতন গরু, ঠিক আছে। এটারও ঠোঁট মোট সাদা, মাথাটা ছোট, চামড়াটাও খুব পাতলা, বুঝতে পারলেন। এটারও মাজা দেখেন যে এটা মাজার পরে একটা কলস রাখা যাবে। আমি প্রত্যেকটা গরু ডাবল বডি দেখি, হাড়ে মোটা দেখি কিনছি। পাগুলো দেখেন, আর মাশাল্লাহ এর যে বানতলা ভাই দেখেন, ঠিক আছে।
ও, বাচ্চা হিসাবে ওলান পালান অনেক ভালো আছে।
এই পাঁচ ছয় মাসে যে একটা গাব গরু যে বানতলাগুলো দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় নিপিল।
নিপিল চারটা দেখছেন, জায়গা আছে ভালো।
অনেকেই কিন্তু বড় নিপুলওয়ালা গরু পছন্দ করে, বুঝতে পারলেন।
বয়সটা কেমন হবে ভাই তিন নম্বর বাচ্চাটা?
এটার বয়স আছে নয় মাসের মতো ভাই।
ন মাস হবে আর কি।
হ্যাঁ, আমি বিশেষ করে আমি তো বললাম যে আমি সারের ব্যবসা থেকে আবার বকনের ব্যবসায় আইছি। আর আমি এমন কোনো গরু কিনবো না যেটা দর্শক নিয়ে যাও লসের সম্মুখীন হবে এবং আমি বেচতে না পারলে নিলামে তুলি বেচা লাগবে।
আচ্ছা
এজন্য আমি অল্প গরু কিনতেছি। আমি দুই গত প্রোগ্রামেও কিনছি, অল্প অল্প গরু কিনতেছি, কিছু ভালো বৈশিষ্ট্য দেখে কিনতেছি। যেমন আমি বেশি প্রায়োরিটি দিচ্ছি ভারী মাজার গরু, এই একটা বিষয়টা আমি বেশি প্রায়োরিটি দিচ্ছি।
আচ্ছা,
এবং আপনি আমার আজকে পাঁচটা গরু দেখাবেন যে সেম গরু আগামীতে আল্লাহ আমাকে ইনশাল্লাহ বাঁচা রাখলে আগামীতেও দেখবেন যে আমি পাঁচটা ছয়টা গরু কালেকশন করছি। মাজাগুলো মোটা, ঠিক আছে, ভারী মাজা সুস্থ গরু কালেকশন করার প্রতি আমি বেশিটা মানে প্রায়োরিটি দিচ্ছি। যে একটা অসুস্থ বা চিকন বডির গরু কিনি পাঁচ দিন সাত দিন খাওয়ানির হেপার ডেপার হলে ওই গরু মনে করেন হারা যায়। তো এই গরুগুলো দুই চার পাঁচ দিন না খাওয়ালেও আল্লাহর রহমতে শরীর ভাঙবে না।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই আমি পঁচাত্তর হাজার টাকা।
তিন নম্বর বকনা বাচ্চাটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ, খুবই সুন্দর গরু এবং আমাকেও কিনতে হয়েছে বেশি দিয়ে, আমি দামটাও যেরকম বেশি দিয়ে কিনছি এবং আমার গরুটার সাথে আসলে দামটা যাই। এটা কোনো নর্মাল কোয়ালিটির গরু না এবং নর্মাল কোনো গরু না। আপনি দেখেন
হ্যাঁ, তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
ভাই, এইটা এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, তবে হলিস্টিয়ান হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির, মানে হাইব্রিড যে বাচ্চাগুলো দেখা যায় না ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে, এই একটা হাই ফ্রিজিয়ান বাচ্চা, হাইব্রিড বাচ্চা দেখেন, এটারও কোনো কোনো নাভি কম্বল নাই, ঘাড়ের গদ্দানটা দেখেন, মাথাটা ছোট, কানগুলো ছোট ছোট। এটারও মাজাটা ভাই একটু দর্শকে দেখান যে, আর দাঁড়ানোর গেট আপ, গরুটার গেট আপ, মানে জিনিস দেখতে যদি দর্শনদারিতে ভালো না লাগে, দেখতে যদি সুন্দর না লাগে, ও জিনিসে ভালো লাগে, মানে ভালো রেজাল্ট আশা করা যায় না।
মাজাটা ভালো আছে দেখছেন,
হ্যাঁ, মাজাটা দেখেন কি পরিমাণ, এবং বানতলাগুলো এটারও দেখেন, দেখছেন বানতলাগুলো কত সুন্দর, চারটা নিপিল কি পরিমাণ, হ্যাঁ দেখেন কি সুন্দর।
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন, ওলান ভালো জায়গা আছে দেখছেন।
তো এইসব জিনিস কিনিলি যে আল্লাহর রহমতে অবুলা জিনিস, জানধারী জিনিস, শুধু একটু ভালোভাবে খাওয়ালে আল্লাহর রহমতে ওই ব্যক্তির লস হবে না। কারণ আমি এটা বলি নাই যে বিশ লিটার তিরিশ লিটার দুধ দেখা দিচ্ছি, বাড়ির যা কম হচ্ছে, এটা এটা ঢাকি রাখার কোনো জিনিস না, আমি কোনো ঢাকিও রাখিনি। পাগুলো দেখেন কি মোটা মোটা, খুরগুলো, আদর্শ গরু একটা ভাই।
তাহলে এটার বয়সটা,
এটার বয়স আছে দশ মাসের মতো ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি হলো ছিয়াশি হাজার টাকা।
চার নম্বর বকনা বাচ্চাটার দাম ছিয়াশি হাজার।
জি, ছিয়াশি হাজার টাকা দাম রাখছি। গরু গরু রাখছি, আমার দাম রাখি নাই, দর্শক গরু কিনলে টাকা দিয়ে কেনা লাগবে।
পাঁচ নম্বর এটা একটু বড় বকনা দিচ্ছি, এটা জাতমান বয়সটা ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা রেডি বকনা। আপনি গরুটা দেখান, এইটারও যে বললাম যে মাজা টাজা ভারী ডাবল বডির, এইটারও একই সিমটম ফলো রেখে গরু কিনছি। আগামী তো দর্শক আমার কাছে এই সিমটমেরই গরু পাবি, আর কিছু থাক আর না থাক আমি গরুর মাজা দেখি কিনবো, হাত পাও মোটা দেখি কিনবো। এটারও দেখেন, এটার বয়সটা আল্লাহর রহমতে হ্যাঁ বানগুলো দেখেন ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন। আচ্ছা,
এটার বয়সটা আছে মনে করেন তেরো মাসের মতো,
তাহলে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তেরো মাস হবে আনুমানিক,
হ্যাঁ তেরো মাসের মতো। খাওয়ার খুব রুচি ভাই, আর খাওয়ার রুচি না থাকলে শরীর এরম হয় না।
স্বল্প সময় হেঁটে আসতে পারে আশা করা যায়।
হ্যাঁ, স্বল্প সময়ের মধ্যে দেখেন কত বড় লম্বার কতখানি গরু।
এটা লম্বা চড় আছে।
জি,
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি পঁচানব্বই হাজার টাকা ভাই। আপনার মাধ্যমে আরেকটা মেসেজ দিতে চাই, এরকম রেডি গরুর প্রোগ্রাম দর্শকেরা অহরহ দেখতেছে। আমি যে গরুটার যে দামটা রাখছি এই দামের সাথে আরো দর্শক মিলাই নিক যে দামটা ঠিক আছে কিনা।
আচ্ছা, তো বন্ধুরা পাঁচ নম্বর বকনা বাচ্চার দাম ছিল পঁচানব্বই হাজার।
ঠিক আছে, পঁচানব্বই হাজার টাকা।
সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে যে বেশি খাওয়ার দরকার নাই, কম খাবেন, শান্তিতে থাকবেন। আপনি প্রবাসী আছেন বা নতুন উদ্যোক্তা, আমি বলবো যে আমার গরুগুলো ভালো জন্য ভালো একটা দুটি দিয়ে তা না, আপনারা যেখান থেকেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই দুইটা গরু দিয়ে শুরু করেন, তবে গরু দুইটা যেন জাতমান কোয়ালিটিতে ভালো হয়।
ঠিক আছে। একজন একটু বড় গরু দেখালো, দামে কম, এটা জাত মাত কিছুই বুঝলেন না, দেশি কি বিদেশি কি উচ্চ বংশীয় কি বংশীয় কোনোটাই বুঝলেন না, দুই টাকা কম পাইছেন কিনে নিয়ে বাড়িতে রেখে দিচ্ছেন, ঠিক আছে। আপনারা এই কাজ করেন না। আবার আরেকটা জিনিস মাথায় রাখেন যে যে গরুটার দাম বেশি চাই বা দাম বেশি, আর নিশ্চয়ই ওই গরুটার কোনো না কোনো কারণ আছে এবং ভালো জন্যই চাই, ঠিক আছে। তো কথা হলো যে একটা দুইটা গরু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ম্যান পাওয়ারের থেকে কিনেন, ভালো জিনিস দেখে শুনে কেনার চেষ্টা করেন। আর আরেকটা কথা বলবো, এখন রোদের তাপমাত্রাটা খুবই বেশি, আপনারা গরুটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যদি ঠান্ডা না রাখেন, গরমের প্রভাবটা যদি বেশি পড়ে, গরুটা যদি গরম বেশি লাগে, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তবে আমি সাজেস্ট করব সকাল দশটার মধ্যে গরুগুলোকে আপনারা গোসল করা দিন, কারণ অবলা জিনিস টাকা দিয়ে কিনছেন একটা স্বপ্ন নিয়ে, এটার পরে বিশাল একটা স্বপ্ন দেখা শুরু করছেন, বা কেনার আগেও অনেকেই স্বপ্ন দেখা শুরু করে। এজন্য অল্প কিছু ভুলভ্রান্তির কারণে অসুখ বিসুখে পড়বি, সমস্যা হবে এরকম না। গরুগুলোকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে, দশটার মধ্যে গোসল করা দিবি। যে গরুটার তাপমাত্রাটা একটু বেশি এবং পার্সেন্টেজটা বেশি, প্রয়োজনে দুইবার গোসল করা দিবি।
সাগর ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।